টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে কয়েক জেলায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ফেনীর পরশুরামের ৩ ইউনিয়নের সকল গ্রাম এবং ফুলগাজী উপজেলার অধিকাংশ গ্রামে প্লাবিত।
অবিরাম শীতল বাতাসের নিশ্চয়তা নিয়ে এলো Blink fan relax. Blink fan, বাতাস অবিরাম।
ছাগলনাইয়া উপজেলার নিম্নাঞ্চলে ঢুকেছে পানি, জলমগ্ন হয়ে পড়েছে লক্ষাধিক পরিবার। পরশুরাম সড়ক পানির নিচে থাকায় পুরোপুরি বন্ধ যান চলাচল। বিশুদ্ধ পানি ও শুকনো খাবারের সংকট প্রকট হয়ে উঠেছে। প্লাবিত এলাকার মানুষদের উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবকরা। খাগড়াছড়িতে ধীরে ধীরে নামতে শুরু করেছে পানি। সকাল থেকে বৃষ্টি না হওয়ায় প্লাবিত এলাকার পরিস্থিতির উন্নতি হচ্ছে। ঘরে ফিরতে শুরু করেছে সাধারণ মানুষ, তবে ভোগান্তি এখনও কমেনি। দীঘিনালা থেকে সাজেক লংগদু সড়ক যোগাযোগ বন্ধ। ভেঙে গেছে মহলছড়িতে একটি সেতুর সংযোগ সড়ক। এরই মধ্যে খোলা হয়েছে ৯৮টি আশ্রয়কেন্দ্র। পাহাড় ধসের ঝুঁকিতে থাকা পরিবারদের সরিয়ে নেওয়া হয়েছে।
পানি বাড়তেছে, আমরা গরু টরু নিয়ে সবাই আশ্রয় কেন্দ্রে চলে আসছি।
দলামান ঘরের মধ্যে পানি পানি নামলে আমরা আবার ঘরে যাবো।
রাত বেরোতে মাঝখান বৃষ্টি হইলে আমাদের খুব কষ্ট হয়ে যায়, ঘর বাড়িতে পানি ঢোকে আমাদের।